হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা যে ফটোকপিটা করেছে তার মাকে খুঁজে পাওয়ার জন্য, সেই কাগজটা পেপারের মধ্যে ঢুকিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছে দিতে বলে। এমনকি রিটাও একটা কাগজ নিয়ে চলে যায়। রাত্রিবেলা কোনোভাবে ঘুম আসছে না দীপার। সে রূপার স্মৃতিগুলো আঁকড়ে ধরে কান্না করে, নিজেকে সামলাতে পারছে না। তখনই সূর্য ভাবে ও তো অসুস্থ, এতদিন পরে বাড়িতে ফিরেছে, দীপা যদি আবার অসুস্থ হয়, তাই দীপার কাছে ছুটে যায় সোনামাকে রেখে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে, সান্ত্বনা দেয়। আর দীপা জানায় যে সে বাঁচতে পারবে না রূপাকে ছেড়ে। রূপার স্মৃতি তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে। সোনা ভাবে তার মানে মা আমাকে একটুও ভালোবাসে না, পাকা মেয়েকে এতটা ভালোবাসে ওর জন্য মরে যেতে চায়। আমি আমার বাবাকে নিজের কাছ থেকে কখনো দূরে চলে যেতে দেব না, তাকে আটকে রাখবো নিজের কাছেই। সোনা রেগে চলে যেতে লাগে। তখনই দীপা সূর্য কাছে এসে সোনাকে বোঝানোর চেষ্টা করলে সোনা বোঝে না। দীপা বলে আজকে রাত্রে সে বাড়ি ছেড়ে চলে যাবে রূপাকে খুঁজতে, কোনোভাবে এই বাড়িতে সে থাকতে চায় না। তখন এই বীর কান্নাকাটি করলে বীরকে কোলে তুলে নেয়, আদর করে এই বাড়ি থেকে যেতে পারে না। পরের দিন সকালে রিটা আসার সময় রূপার ওই পেপারে মোড়ানো কাগজটা নিয়ে এই বাড়িতে চলে আসে, আর ওই কাগজটা দিয়ে সোনা প্লেন বানায়। তখনই দীপা বলে কি ব্যাপার, এখানে রূপার নাম লেখা আছে, দেখি কাগজটা আমাকে একটু দে। সোনা দেবে না। এই বলে কাড়াকাড়ি করতে করতে সেটা গিয়ে গ্যাসের চুলার মধ্যে পড়ে যায়। আর রূপা সেখানে দৌড়ে ছুটে গিয়ে সেটা বাঁচানোর চেষ্টা করে। নিজের শাড়ির আঁচল দিয়ে অনেক যত্ন সহকারে সেটাকে রক্ষা করতে গেলে কোনোভাবে পেরে ওঠে না, সেটা একদম নষ্ট হয়ে যায়। জয় এবং সূর্য নানাভাবে চেষ্টা করে দীপাকে বাঁচানোর। দীপা উন্মাদের মতো করছে, কিন্তু কোনোভাবে পেরে ওঠে না। দীপা বলে ওখানে রূপার নাম লেখা ছিল, ফোন নাম্বার দেওয়া ছিল, রূপা মা আমাকে খুঁজছে, যে করে হোক আমাকে ওর কাছে পৌঁছাতে হবে। আমি জানি না কেন এগুলো হচ্ছে, আমার রূপা মা আমার জন্য অপেক্ষায় রয়েছে। এদিকে রূপা স্কুলে যাবে, গ্রামের স্কুল হয়েছে তো কি হয়েছে, তার মা বলেছে লেখাপড়া সবখানেই করা যায়। স্কুলে না গেলে তার মা জানতে পারলে মন খারাপ করবে, কিন্তু যাবে যদি ফান্টুস কাকুর কাছে ফোন করে, তাই ফোনটা চেয়ে নিয়ে যায় যে আমি স্কুলে নিয়ে যাব 3-4 ঘন্টার ব্যাপার, মা ফোন করলে শুধু কথা বলবো, সবসময় তো ফোন দেখবো না, তাই আমাকে কাকু ফোনটা দাও না। রূপা ফোন নিয়ে যায় আর ভাবে যে মা তুমি ফিরে এসো, রূপা তোমার জন্য খুব অপেক্ষা করছে, তোমাকে ছেড়ে যে রূপার দিন কাটছেই না মা। এই সব কিছু নিয়ে নানাভাবে রূপাও খুব চিন্তা টেনশনে রয়েছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা রূপা স্মৃতি আঁকড়ে কান্না করলে সূর্য জড়িয়ে ধরলো, সোনা আড়ালে দাঁড়িয়ে দেখলো। সোনা এমন জেদ করছে যে তার বাবাকে কোনোভাবেই রূপাকে খুঁজতে যেতে দেবে না। দীপা বাধ্য হয়ে তার মেয়েকে একলাই খুঁজতে বেরিয়ে পড়বে। অনুজাও বলে যে সোনাকে সে ছোট থেকে মানুষ করেছে, তাই তার কষ্টটা তার কাছে বড় মনে হয়। রূপাও যে হারিয়ে গেছে, রূপাকেও খুঁজে পাওয়াটা জরুরি, তার জন্য একটু সময় দিতে হবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।